যদি আপনার সম্পত্তি অথবা জমির খাজনা অনলাইনের মাধ্যমে প্রদান করেন তাহলে কিন্তু সেখানে আপনার পর্চা দিতে হবে এবং আপনার সম্পত্তিটা একদম অনলাইনে রেকর্ড হয়ে থাকবে। এবং এখানে যদি আপনারা কর প্রদান করেন তাহলে সরাসরি সরকারি যে নির্ধারিত করটা সেই করটাই আপনার থেকে নেওয়া হবে। তো আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব কিভাবে আপনারা মোবাইল দিয়ে সম্পত্তি করগুলো অনলাইনে প্রদান করবেন। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো অনলাইনে কর প্রদান করার জন্য সরাসরি আমি ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে আমি সার্চ অপশনে ক্লিক দিয়ে লিখব eporcha, বানানটা একটু ভালোভাবে দেখে নিতে পারেন, সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পর এখানে যে দেখুন প্রথম লিঙ্কটা আছে land gov bd, তো এটার উপরে ক্লিক দেবেন। আসার পর এখান থেকে নিচে চলে যাব। এখানে দেখুন লেখা আছে ভূমি উন্নয়ন কর, এটার উপরে ক্লিক দেবো। এখানে লেখা আছে ভূমি উন্নয়ন কর প্রদান, এটার উপরে ক্লিক দেবো। এখানে কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে, আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য নিচে রেজিস্ট্রেশন আছে, এটার উপরে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখানে যে দেখুন আছে নাম উপরে, এবং আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে খুব সহজে অ্যাকাউন্ট করে ফেলতে পারবেন। তো অ্যাকাউন্ট করার পর আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে আপনার এনআইডি কার্ড দিয়ে, এবং আপনার যত সম্পত্তি আছে আপনার নামে সেই সম্পত্তিগুলোর পর্চাগুলো এখানে আপলোড দিতে হবে। তারপর ভূমি অফিসে গিয়ে আপনার এই অ্যাকাউন্টটার অনুমোদন নিতে হবে। মানে এই অ্যাকাউন্টটা তৈরি করার জন্য আপনার ভূমি অফিসে কাগজপত্রগুলো জমা দিতে হবে, যেটা আপনার ভূমি অফিসে গেলে সাথে সাথেই করে দেয়, এটা নিয়ে তারা কোনো ঝামেলা করে না। আর যদি এখানে আপনার অ্যাকাউন্ট করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে ভূমি অফিসে গিয়ে অনুমোদন আনবেন সে বিষয় নিয়ে আমি পুরো একটা ভিডিও তৈরি করব। তো আমি অলরেডি একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে নিয়ে আসছি। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। তো অ্যাকাউন্ট লগ ইন করার জন্য এখানে যে অ্যাকাউন্টটা খুলছিলাম সেই অ্যাকাউন্টের মোবাইল নাম্বার এবং নিচে পাসওয়ার্ড, তারপর এই ক্যাপচার কোডটা দিয়ে এখানে লগ ইনের উপর ক্লিক দেবো। সাথে সাথে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর এখানে একটু লোড হবে। লোড নেওয়ার সাথে সাথে এইভাবে একটা ড্যাশবোর্ডে চলে আসবে এবং আমাদের ভূমি উন্নয়ন করে স্বাগতম দিবে। এখানে যে থ্রি ডট আছে এখানে ক্লিক দেবো, ড্যাশবোর্ডের উপরে ক্লিক দেবো। এখানে কিন্তু আমার তিনটা জমির অনুমোদন দেওয়া হয়ে গেছে। দেখুন এখানে তিনটা হোল্ডিং নাম্বার আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে সর্বমোট হোল্ডিং সংখ্যা, এটার উপরে ক্লিক দেবো। তো এই তিনটে আনার পর আর কোনোদিন আমার ভূমি অফিসে যেতে হবে না, আমি সারা জীবন অনলাইনের মাধ্যমে কিন্তু কর প্রদান করতে পারবো। তো এখন এখানে কর প্রদান করার জন্য আমি পাশে টান দিব। টান দেওয়ার পর এখানে যে চোখের মতো অপশন আছে এই অপশনের উপর ক্লিক দেবো। দেওয়ার পরেই কিন্তু এই যে পর্চার আওতায় কতটুকু জমি আছে সেটা কিন্তু চলে আসবে, মোট কয়জন মালিক এবং কত টাকা আমার কর হয়েছে সেটাও লেখা আসছে। দেখুন এখানে সর্বমোট 70 টাকা কর এটা আমার চলে আসছে। তো এখন আমি এটা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করব। সেক্ষেত্রে এখানে পেমেন্ট এটার উপরে ক্লিক দেবো, তারপর ই পেমেন্ট এটার উপরে ক্লিক দেবো, মোবাইল ব্যাংকিংগুলো ওপেন হয়ে যাবে। এখানে নগদ বিকাশ সব আছে, তো আমি বিকাশের মাধ্যমে ক্লিক দেবো, বিকাশটার উপরে ক্লিক দেবো, তারপর নিচে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক দেবো। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দেবেন। তো এমন বিকাশ নাম্বার দিবেন যেটায় এই পর্যাপ্ত টাকা আছে সেই বিকাশ নাম্বারটি দেবেন। তো আমি বিকাশ নাম্বার দিয়ে দিলাম। তারপর দেখুন আমার বিকাশ থেকে 73 টাকা কেটে নিবে, সেটাও কিন্তু উপরে লেখা আছে। তো নাম্বার দেওয়ার পর কনফার্ম উপরে ক্লিক দেবো, সাথে সাথে ওই ফোনে SMS চলে যাবে এবং SMS এর কোডটা দিয়ে দেবো, তারপর বিকাশের পিন নাম্বার দিয়ে দেবো। সাথে সাথে বিকাশ থেকে এই 73 টাকা কেটে নিবে এবং আমার কর প্রদান করা হয়ে যাবে। এক বছরের কর আমার প্রদান করা শেষ। দেখুন এখানে কিন্তু কর প্রদানের যত ডিটেলস, এই যে পেমেন্ট রসিদটা, সেই রসিদটা দিয়ে দিছে। তো এই রসিদটা সেভ করার জন্য উপরে যে প্রিন্ট আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে সেভ বাটনটা আছে, এটার উপরে ক্লিক দেবো। গ্যালারিতে নিয়ে যাবে, কোথায় সেভ করব সেটা আমি সেভ দিয়ে দেবো। দেওয়ার সাথে সাথে কিন্তু এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং ব্যাক দিয়ে দেবো। ব্যাক দেওয়ার সাথে সাথে দেখুন আমার কিন্তু দুইটা পরিশোধ হয়ে গেছে এবং আরও একটা আছে, সেটাও আমি পরিশোধ করব। এটাও আমি চোখের মতো অপশনে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে কিন্তু কত টাকা বিল আসছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এটা আমি পরিশোধ করে নিব, এটা আপনাদের দেখালাম না কারণ নিয়মটা একই। তো পরিশোধ করার সাথে সাথে দেখুন, তো এখানে দেখুন আমার তিনটা পর্চা আপলোড দেওয়া ছিল, তিনটা পর্চাই কিন্তু আমি পরিশোধ করে ফেলছি এবং আমার প্রত্যেকটা কিন্তু পরিশোধ লেখা আসছে। আমি অনলাইনের মাধ্যমে খুব সহজে কিন্তু যাচাই করতে পারতেছি যে আমার সব পরিশোধ করা এবং আমাকে পরিশোধ করার তারা যে রসিদটা সেটাও কিন্তু প্রিন্ট কপি দিয়ে দিচ্ছে, যেটা আমি গ্যালারিতে অলরেডি সেভ করছি। তো এছাড়াও কিন্তু এখানে আপনারা অনেক কাজ করতে পারবেন, যেমন থ্রি ডটের উপরে যদি ক্লিক দিই, এখানে কিন্তু অনেক ড্যাশবোর্ড আছে, যেমন খতিয়ান আছে, হোল্ডিং তালিকা আছে, দাখিলা আছে এবং আপনার যদি রসিদটা হারিয়ে যায় এখানে আপনার পেমেন্ট বিবরণ, এই পেমেন্ট বিবরণ দিয়ে আপনারা সেই রসিদটা পুনরায় এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আরও যদি এখানে খতিয়ান আপনারা অ্যাড করতে চান, আরও যদি আপনি নতুনভাবে সম্পত্তি রাখেন সেটাও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো অনলাইনের মাধ্যমে এভাবে যদি আপনারা জমির কর প্রদান করেন তাহলে আপনার রেকর্ডটা কিন্তু অনলাইনে খুব সহজেই পেয়ে যাবে এবং আপনি যতদিন পর্যন্ত অনলাইনে পেমেন্টটা দিবেন সেই চালানটা কিন্তু এখানে খুব সহজেই আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন। আপনি প্রতি বছর নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন এবং প্রতি বছর এখান থেকে খুব সহজেই বিকাশ অথবা নগদ রকেটের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবেন। আপনার আর ভূমি অফিসে যেতে হবে না। এবং যদি আপনি নিজেরা না পারেন তাহলে আপনারা কম্পিউটারের দোকান থেকে অ্যাকাউন্ট খুলে পেমেন্টটা করবেন। মূলত অনলাইনের মাধ্যমেই আপনারা কর দিবেন, তাহলে আপনার করটা অ্যাকচুয়াল 100% সরকারের কাছে পৌঁছাবে। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এবং আমাদের মাধ্যমে যদি আপনি কর দেওয়াতে চান তাহলে সরাসরি আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবে।